শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। আর এখন আমি হচ্ছে সকাল সকাল উঠেছি, ফ্রেশ হয়ে মুখ টুখ ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি যেটা করবো সেটা হচ্ছে এখন নিজেকে একটু সময় দেবো, না হলে দেরি হয়ে যাবে। নিজে একটু টিফিন খাবো, তারপরে আবার কী যেন করবো, ওষুধ খেতে হবে, তারপরে আবার কাজে লেগে পড়বো রান্না বান্নার। আর এদিকে ছেলেকে বলছি বাবু মাছ আনতে যা, একটা ফোন নিয়ে বেশ বসে আছে, যা কতবার যে বলতে হয় তার না ঠিক। আর আমি যে কখন আজকে দেরি হয়ে গেছে উঠতে, কখন যে কী কাজ করে উঠতে পারবো না পারবো কিছু বুঝতে পারছি না। আর এদিকে দেখো, এদিকে ও দাদা বাবা নিয়ে এসছে আটার ব্যাগ। আটার ব্যাগটা এখন খুলে ওই আটার হাঁড়ির মধ্যে রাখবো ঢেলে। আর এখানে আছে বেশ কিছু সবজি নিয়ে এসছে। সবজিটা আমাদের লাগে প্রচুর, প্রচুর সবজি লাগে আমাদের। দেখি কী কী এনেছে আমি জানি না, বেশ অনেক কিছুই নিয়ে এসছে। তো এগুলো সব এখন গুছিয়ে রাখবো, প্যাক করে করে ফ্রিজে গুছিয়ে রাখবো। তো চলো সবার আগে যেটা চাটা বসিয়ে নিই। আর এখানে দেখো ছোলাগুলো সব না পচে গেছে, ছোলাগুলো সব ফেলে দিতে হবে, সব পচে গেছে, কীরকম একটা লাগছে খেতে গরমে। কলের জল পড়ে যাচ্ছে, কল বন্ধ করে নিই ভালো করে। তো চলো বন্ধুরা আসছি আবার। তো দেখো এখন হচ্ছে আমি তাড়াহুড়া করে সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, আজ উঠতে দেরি হয়ে গেছে। সব কাজকর্ম গুছিয়ে তারপরে হচ্ছে চানটা সেরে আর ঠাকুরের বাসনটা ভাবলাম তুলবো, কিন্তু এখন আর তুলবো না, যেহেতু দেরি হয়ে গেছে, আর বাবা যদি চলে আসে তো রান্নাটা আমাকে সবার আগে করে নিতে হবে। তো রান্না করার জন্য দেখা গেলো আমি সব এখানে কেটে ধুয়ে রেখেছি। ছেলে গেছিলো বাজারে মাছ এনেছে, মাছটাও আমি ধুয়ে সব কমপ্লিট করে রেখেছি। এখন তাড়াতাড়ি করে রান্নাটা আমাকে আমাকে আগে সেরে নিতে হবে। আর এদিকে পাড়ার দিদিরা বলছিল যে কাল সেই দিন যে একটু মানে শীতলা পূজা আছে আমাদের ছয় তারিখে, তো কুলো বেরোবে এগারোটার সময় মন্দিরে এসো, কুলো নিয়ে বেরোবো, কিন্তু আমি সময় করে উঠতে পারলাম না, তো যাবো কি আবার। তো দিদিরা বেরিয়েছে, কাকিমারা দিদিরা কাকিমারা যারা আছেন আর কি, তারা বেরিয়েছে। তো এখনই হয়তো ওনারা আসতে পারে আজকে, এখন একটু দূরের দিকে গেছে, আমাদের এখানে সামনে তো সামনাসামনিটা হয়তো পরে নিতে পারে, তো বলতে পারছি না। তো তার জন্য আগে চানটা তাড়াতাড়ি করে সেরে নিলাম না, যে কুলো আসবে এখনই ওই জন্য। তো আবার রান্নার দিকে এখন লেগে যায়। আর যদি দেখি যে ওনারা দূর থেকে এসে এসে গেছে, তো সামনের বাড়ি যখনই আসবে আমি আবার জামা কাপড় চেঞ্জ করে তারপরে আর কি কুলোটা আর কি দেবো। তো চলো, এইখানে দেখো সব কেটে ধুয়ে সব গুছিয়ে রেখেছি আমি, সব গুছিয়ে রেখেছি, এই দেখো সব গুছিয়ে রেখেছি। আর ওইখানে হচ্ছে ভাত বসাবো। আর চলো ফ্রিজ থেকে একটু মাছটা বের করি। আর হ্যাঁ, আজকে ফ্রিজটা মুছলাম, কিন্তু মুছে পরিষ্কার করেছি আজকে, খালি করে ফ্রিজ পুরো। তো আজকে হচ্ছে তখন যে ইয়ে করব, ভিডিও করব, কিন্তু আমার ফোনটা ছিল আপলোডে বসা ছিল, ভিডিও এডিট করে আপলোডে বসিয়েছিলাম। আর এদিকে এদিকে বালতিটা ধুয়ে রেখেছি, মেজে রেখেছি, এই দেখো বালতিটা। এখন চলো একটু পাম্প চালায় রান্নার জলটা তুলি। ওদের কি জ্যাঠা বাবা। চলো বন্ধুরা একটু পরে, ফোনটা নিয়ে অসুবিধা হচ্ছে এক হাতে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। দইটা বের করে কিভাবে রেখে দিয়েছে দেখ, একটু ফ্রিজে রাখতে পারিস না, দই বের করে খেয়েছে।
আর এদিকে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা খুব গরম হয়ে এসছে। এরপর আমি তাড়াতাড়ি করে আগে মাছটা ভেজে নেওয়ার জন্য প্রস্তুতি করছিলাম যে তাড়াতাড়ি করে মাছটা ভেজে রাখি। মাছটা ভেজে নিলে তাহলে ওই কড়াইটাতে যা তেল থাকবে সে তেলটা তেলের মধ্যে আর কি সবজিটাও ভেজে নিতে পারবো, কারণ এদিকে তো আমার দেরি হয়ে গেছে, তাড়াহুড়া করে করতে হবে সেজন্য।
তো চলো তেলটা দিয়ে দিলাম কড়াইতে।
তো চলো মাছটা ভাজা যাক এবার।
এখন হচ্ছে মাছটা সবার আগে ভাজি, আর এদিকে হচ্ছে ততক্ষণে ভাতটা বসিয়ে দেবো, জল রেডি করা আছে।
এদিকে আর ওদিকে হচ্ছে ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, ভাতের জলটাও গরম হয়ে এসেছে, এদিকে চালটা দিতে হবে এরপর।
তো মাছটা দেওয়া যাক। চলো সবার আগে মাছটা ভেজে নিই, তেলটা বেশি পড়ে যাবে।
তো ভাবলাম মাছটা ছাড়ি আগে, কারণ তেলটাও তো গরম হয়ে এসছে। তারপরে না ওই চালটা ধুয়ে আবার ইয়ে করবো, দেবো ওর মধ্যে, জল গরম হয়ে এসছে।
এই দেখো তাড়াতাড়ি করে কষিয়ে দিয়ে আর জলটা দিয়ে দিয়েছি। এখানে মাছটা ভাজা রয়েছে, এদিকে হচ্ছে ভাতটা গালবো। আর ভাতটা ঢেলে ওখানে একটু বেশি করে দিয়ে দিলাম, কুকুরগুলোকে দিতে হবে। বেশ আজকে অনেকগুলো এসে শুয়ে আছে, সেই জন্য বড় হাঁড়িতে ভাত করলাম। আর এক তরকারি ভাতটা তাড়াতাড়ি করি, আর বাকিগুলো সব এবারে হতে থাকবে। যে ওর বাবা আসলে আমি খেতে আর কি দিতে পারবো। হুম, একদিক দিয়ে আমি একটু নিশ্চিন্তে থাকতে পারবো যে আসলে মোটামুটি আমি দিতে পারবো। ও যতক্ষণ আসবে ততক্ষণ হয়তো এটা নামিয়ে দিয়ে আমার আরেকটা হয়তো তরকারি হয়েই যাবে।
তো দেখো রান্নাটা তো দেখো রান্নাটা সব কমপ্লিট হয়ে গেছে। তাড়াহুড়ো করে একটু রান্নাটা করে নিয়েছি। তো চলো ফাইনাল
একটু সবজি, এই দেখো একটু সবজি করলাম, আর হচ্ছে এই দেখো মাছের ঝোল, আর হচ্ছে এই উচ্ছে ভাজা। আর এইটাতে মনে করো না অন্য কিছু আছে, তবু তোমাদের একবার দেখিয়ে দিই একই জিনিস বেশি করে বানিয়েছি। এই দেখো মাছের ঝোল, কারণ একটু বেশি করে করে নিয়েছি একবারেই, রাত্রের বেলা খেলে খাবে, আর না হলে কালকে ফ্রিজে তুলে রেখে দেবো, কালকে হয়ে যাবে। তাই একটু বেশি করে রান্না করে নিলাম। খুব গরম লাগছে গো রান্না করতে। তো চলো আবার পরে আসছি। আর এদিকে দেখো আমি এখন হচ্ছে গ্যাসটা মুছে নিয়েছি রান্না করে। গ্যাস না মুছলে নোংরা থাকলে ভালো লাগে না, রান্না করে আগে গ্যাসটা সবার আগে মুছে নিই। তো চলো পরে আসছি।
তো দেখো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা করবো। জামা কাপড় এই যে ছেড়ে নিয়েছি এখন, আর এখন সন্ধ্যাটা করবো। সন্ধ্যাটা করার পরে ওর বাবা এখনও আসলো না, আর ফোন করছি ফোনও ধরছে না, একটু চিন্তা হচ্ছে, ফোন না ধরলে প্রচণ্ড চিন্তা হয়। আর এদিকে ছেলেটা খেলতে গেছে, এখন ঘর ঢোকে নেই। আর সন্ধ্যাটা করে নিয়ে ওর বাবা আসলে ভাবলাম একটু বেরোবো, হেঁটে আসবো, বাজারের দিক থেকে ঘুরেও আসবো, এটাই ভেবেছিলাম। তো তোমাদের যদি কোথাও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর।